জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা বছরে চব্বিশটি একাদশীর মধ্যে এই শট তিলা একাদশীর মাহাত্ম অনেক অনেকগুণ বেশি যা এবছর দু হাজার সালের প্রথম একাদশী এবং এই পৌষ মাসের শেষ একাদশী যা এবছর কিন্তু বন্ধুরা আগামী পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির দিন অনুষ্ঠিত হবে তাই এর মাহাত্মকে আরও বাড়িয়ে দিয়েছে শাস্ত্র বলছে যে এই একাদশী পালন করলে বা এই দিনে সামান্য কিছু কার্যে ব্যক্তির জীবনে নতুন বছর এবং নতুন মাসে অর্থ সুখ শান্তি এবং পরম সৌভাগ্যে ভরে ওঠে যা শুরু হচ্ছে বন্ধুরা আগামী তেরোই জানুয়ারি মঙ্গলবার দুপুর তিনটে সতেরো থেকে পরের দিন চোদ্দোই জানুয়ারি বুধবার বিকেল পাঁচটা বাহান্ন পর্যন্ত ফলে উদয়া তিথি অনুসারে আগামী চোদ্দই জানুয়ারি পৌষ সংক্রান্তির দিন বা মকর সংক্রান্তির দিন অনুষ্ঠিত হবে দু হাজার সালে প্রথম এই ষট তিলা একাদশী এবং পারণের শুভ সময় হচ্ছে পরের দিন পনেরোই জানুয়ারি বৃহস্পতিবার সকাল ছটা উনিশ থেকে সকাল আটটা তিরিশ মিনিট পর্যন্ত যেহেতু বন্ধুরা এই একাদশীর নাম শট একাদশী তাই এই দিনে তিল মিশ্রিত জলে স্নান করলে তিল দান করলে তিল দিয়ে ভগবানের পুজো অর্চনা করলে তিল দিয়ে ভোগ রান্না করে ভগবানকে নিবেদন করলে তিল খেলে এমন নানা ধরনের তিল দিয়ে ছটি কাজ করলে পরম সৌভাগ্যের প্রাপ্তি হয় এছাড়াই মহাযোগে যারাই ফলটি পায় তারাই হয় বন্ধুরা পরম ভাগ্যশালী এবং এই দিনে কিছু ভুলও আমাদের বাড়িতে করতে নেই এবং কিছু খাবার আমাদের এই দিনে খেতে নেই তাই এই দিনে কি আপনারা খাবেন কি খাবেন না কোন ভুলগুলো আপনারা এই দিনে করবেন না এবং কোন সেই ফল জানতে বন্ধুরা আপনারা ভিডিওটি অবশ্যই পুরো দেখুন বন্ধুরা প্রত্যেক মানুষের সাথে জন্ম থেকে কোনো দেব দেবীর আশীর্বাদ থাকে কিন্তু আমরা তা জানি না তাই আজকের ভিডিওতে বন্ধুরা আমরা জানব যে এমন কোন অজানা শক্তির কৃপা আপনার ওপর রয়েছে তাই অবশ্যই বন্ধুরা ভিডিওটি পুরো দেখবেন আর চ্যানেলে বন্ধুরা নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বিল আইকনটি অল করে রাখুন আর কমেন্টে লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা বলা হয় সৃষ্টির প্রত্যেক কণায় কণায় ভগবান রয়েছেন ভগবান ছাড়া বাস্তবে কিছুই নেই কিন্তু আমরাই মায়াতে পড়ে মিথ্যায় সংসারকেই সত্য মনে করি যা একদিন নষ্ট হয়ে যাবে ফলে বিভিন্ন রকম কর্মবন্ধনে পড়ে আমাদের এই জীবন বিভিন্ন রকম সমস্যায় ভরে যায় তখন আমরা ভগবানকে ভুলে গেলেও ভগবান কখনো তার ভক্তকে ভোলেন না তাই যখনই আমরা মৃত্যুলোকে কর্ম করতে আসি ভগবানও বিভিন্ন দেব দেবীর রূপে ভক্তের সাথেই থাকেন এবং তিনি তখন আমাদের কিছু সংকেত দেন বন্ধুরা যেহেতু আমরা মৃত্যু লোক এসেছি তো আমাদের তো কর্মফল ভোগ করতেই হবে ভগবানকে স্বয়ং মৃত্যু লোকে কর্মফল ভোগ করতে হয়েছে তাই যদি আমরা এ জন্মে ভোগ না করি তো এর জন্য আমাদের আবার জন্ম নিতে হবে কিন্তু সেই জন্মে ভগবান কোনো না কোনো রূপে ভক্তের সাথেই থাকেন এবং তিনি বিভিন্ন সংকেতের মাধ্যমে তার ভক্তকে সংকেত দেন তাকে মার্গদর্শন করেন তাই যখনই আপনার মনে হবে যে আপনি একা এই সংকেতগুলো লক্ষ্য করবেন তাহলেই বুঝতে পারবেন যে ভগবান আপনার সাথেই রয়েছে এবং আপনার মনের বাসনা তিনি পূর্ণ করবেন নাম্বার এক পুজো করার সময় চোখে জল আসা বন্ধুরা যেহেতু আমরা জন্ম জন্ম ধরে ভগবানের ভক্তি করছি সেহেতু সেই দেব দেবীর সাথে আমাদের একটি জন্ম জন্মের সম্পর্ক হয়ে গেছে তাই যখনই আপনি সেই দেবদেবীর মন্দিরে যান বাতার দর্শন করেন বা তার গান কীর্তন শুনলেই যদি আপনার চোখ দিয়ে জল বেরিয়ে যায় তো এর মানে আপনার আত্মার সাথে মিলন হয়ে গেছে তাই এই সময় যদি আপনি নিজের মনের ইচ্ছা ভগবানকে জানান কিছু দিনের মধ্যে দেখবেন যে আপনার মনের বাসনা ভগবান পূর্ণ করেছেন কিন্তু অবশ্যই জেনে বুঝে কোনো রকম বাজে কার্য করবেন না মনে দয়া মায়া করুণা এগুলো রাখবেন নাম্বার দুই প্রদীপের আলো বেড়ে যাওয়া বন্ধুরা আগুন হল পঞ্চতত্ত্বের মধ্যে একটি তাই এর মধ্যে ভগবান শিবের বাস তাই পুজো করার সময় যদি প্রদীপের আলো হঠাৎ করে বেড়ে যায় তো এর মানে আপনার জীবনে এবার খুশির দিন আসবে নাম্বার তিন যদি হঠাৎই পুজো করার সময় আপনার শরীরে শিওরণ দিয়ে ওঠে আপনার লোম সব দাঁড়িয়ে যায় তো ভাববেন আপনার আশেপাশে কোন দেব দেবী রয়েছেন দেখার সময় আপনার এমন মনে হয় যে আপনাকে দেখে ভগবান হাসছেন বা আপনাকেই দেখছেন তো এর মানে ভগবান আপনার ওপর খুবই প্রসন্ন এছাড়া বন্ধুরা যদি আপনার স্বপ্নে দেবদেবী আসেন তো আপনি খুবই ভাগ্যবান বন্ধুরা শাস্ত্রের অনুসার প্রত্যেক মানুষের অন্তত একদিন ব্রহ্ম মুহূর্তে ওঠা দরকার তাই যদি আপনার ঘুম ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যেই ভেঙে যায় তো ভগবান নিজে আপনাকে সংকেত দিচ্ছেন যে আপনার ব্রহ্মমূর্তি ঘুম থেকে ওঠা দরকার তাই ধীরে ধীরে বন্ধুরা আপনারা এর অভ্যেস করুন কারণ এই ব্রহ্মমূর্তি বন্ধুরা আমাদের এই ব্রহ্মাণ্ডের সূচনা হয় ফলে সেই সময় আমাদের পৃথিবীতে বহু দেবী দেবতার আগমন হয় এছাড়াও বন্ধুরা বায়ুমণ্ডলে এই সময় কসমিক এনার্জির বৃষ্টি হয় তাই যে ব্যক্তি রোজ এই সময় ঘুম থেকে ওঠে তার শরীর ও মন সর্বদাই সুস্থ থাকে ফলে এমন ব্যক্তি জীবনে তারা তারই উন্নতি করে যে বাড়িতে প্রত্যেকদিন দিন ব্রহ্ম মুহূর্তে ভগবানের পুজো আরাধনা করা হয় সেই বাড়িতে সাক্ষাৎ মা লক্ষ্মী নিবাস করেন নাম্বার দুই ঘুম থেকে উঠে যে ব্যক্তি নিজের হাতকে এইভাবে দেখে হাতের ওপরের ভাগে মা লক্ষ্মী হাতের মাঝখানের ভাগে মা সরস্বতী এবং হাতের নিচের ভাগে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে সে তার জীবন শুরু করে তো জীবনে মা লক্ষ্মী মা সরস্বতী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় তার সব কাজেই সফলতা প্রাপ্ত হয় মা লক্ষ্মীর কৃপায় সে ধন সম্পত্তি প্রাপ্ত করে মা সরস্বতীর কৃপায় সে বিদ্যা বুদ্ধি প্রাপ্ত করে আর ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সে সব দুঃখ থেকে মুক্তি পেয়ে যায় নাম্বার তিন ঘুম থেকে উঠেই মাটিতে পা দেওয়ার আগে আমাদের ভূমাতার কাছে এর জন্য ক্ষমা চাওয়া উচিত ভূমাতাকে বলা উচিত হে বিষ্ণুপত্নী আমাদের এই কার্যের জন্য মাতা তুমি আমাদের ক্ষমা করে দিও এবং সকল দুর্ঘটনা থেকে মাতা তুমি আমাদের রক্ষা করো হে মাতা এই ধরা ধামে আমাদের স্থান দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমরা জেনে না জেনে এই প্রকৃতির ওপর নানা রকম অত্যাচার করি তাই সকল কার্যের জন্য মা তোমার কাছে ক্ষমা চাইছি এর বন্ধুরা আপনারা আপনাদের জীবন শুরু করুন নাম্বার চার যারা সকালে ঘুম থেকে উঠেই ঈশ্বরের নাম ও জপ করেন তারা অবশ্যই কোমরব্দি ধুয়ে ভালো করে মুখ হাত পা ধুয়ে তারপরে ঈশ্বরের সামনে বসে শঙ্খ ঘণ্টা প্রদীপ কাসর এই শুভ জিনিসের দর্শন করার পর ঈশ্বরের কাছে বসে আপনারা ঈশ্বরের নাম চিন্তন করুন কারণ যেই দিন সকাল ঈশ্বরের নাম দিয়ে শুরু হয় সেই দিন এক আলাদাই আনন্দে কাটে তাই এরপর মা বাবা গুরুদেব ও সূর্য নারায়ণ দেবকে প্রণাম করে আপনি নিজের কাজে যান যে ব্যক্তি প্রত্যেক দিন এগুলি পালন করে তার জীবনের সমস্ত প্রকারের দোষ বাধা এগুলিতে নাশ হয়ে যায় ফলে সকল কাজেই সেই ব্যক্তি সফলতা প্রাপ্ত করে তাই বন্ধুরা এই দিনে যদি আপনারা কিছু নিয়ম পালন করতে পারেন তো বন্ধুরা আপনাদের জীবনে এসে পড়বে ভগবান বিষ্ণুর বিশেষ কৃপা তাই যদি আপনি একাদশী পালন করেন বা নাই করেন এই নিয়মগুলো বন্ধুরা কিন্তু আপনারা কালকের দিনে অবশ্যই মেনে চলুন এবং কালকের দিনে আপনারা কি করবেন এবং কি করবেন না সকালে ঘুম থেকে উঠিয়ে আপনারা ভগবানের কি মন্ত্র স্মরণ করবেন কোন জিনিসগুলো আপনারা সকালে ভুলেও করবেন না কি খাবার খাবেন না এই সকল তথ্য বন্ধুরা আমরা আজকের এই ভিডিওতে জানব তাই চ্যানেলে বন্ধুরা নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল করে রাখবেন এবং কমেন্টে আপনারা একবার বলুন জয় শ্রীকৃষ্ণ এবং হর হর মহাদেব এই দিনে বন্ধুরা সামান্য কিছু কাজ মানুষের দুঃখ দরিদ্রতার নাশ করে দেয় আবার বন্ধুরা এই দিনে কিছু ভুল আমাদের জীবনে ডেকে আনে চরম দুর্গতি আমাদের সৌভাগ্যে নাশ হয় পরিবার লক্ষ্মী স্ত্রী হয়ে যায় ফলে পরিবারে নেমে আসে বন্ধুরা ঘোর অন্ধকার তাই বন্ধুরা কালকে সকালে ঘুম থেকে উঠে আপনারা সবার প্রথমে ভগবান বিষ্ণুকে স্মরণ করবেন মাটিতে পা দেওয়ার আগেই আপনারা ভগবান বিষ্ণুর এই মন্ত্রটি জপ করবেন আর সেই মন্ত্রটি হল ওম নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ চগৎ শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নম নমহা বন্ধুরা যদি আপনারা কালকের দিনে সকালে মন্ত্রটি জপ করতে না পারেন তো বন্ধুরা স্নান করে এসে আপনারা অবশ্যই এই মন্ত্রটি জপ করুন এবং সকালে ঘুম থেকে উঠে আপনারা কোন জিনিসগুলো কালকে দেখবেন না চলুন আমরা জেনে নি বন্ধুরা সকালে ঘুম থেকে উঠেই আপনারা কোনো কিছু দর্শনের আগে ভগবানের দর্শন করুন ঘুম থেকে উঠেই আপনারা ফাঁকা কলসি দেখবেন না ঝগড়া ঝামেলা বা অশ্লীল কিছু দেখবেন না এই দিন আপনারা যতটা পারবেন এই সব থেকে দূরে থাকুন সকালে রান্নাঘরে প্রবেশ করার আগে হাড়ি বা ফাঁকা পাত্র দেখার আগে ভগবানকে স্মরণ করে তারপর দর্শন করুন ঘুম থেকে উঠেই বন্ধুরা কারোর ছায়া বা আয়না দেখবেন না বন্ধুরা একাদশীতে আপনারা শরীরে বা মাথায় তেল শ্যাম্পু সাবান এগুলো দেবেন না চুল দাড়ি নোখ এগুলো কাটবেন না এই দিনে আপনারা যারা মেনে চলতে পারবেন তারা পঞ্চশস্য এই দিন খাবেন না যেমন ধান জাতীয় খাদ্য গম জাতীয় খাদ্য জব জাতীয় খাদ্য ডাল জাতীয় খাদ্য এবং সরষের তেল কিন্তু যদি বন্ধুরা আপনারা এগুলো মানতে না পারেন তো আপনারা পেঁয়াজ রসুন এবং আমিষ এবং মদ্যপান এগুলো করবেন না শাস্ত্র বলছে যে একাদশের দিনে এই খাবারটি যারা গ্রহণ করে তারা অত্যন্তই ভাগ্যশালী হয় এতে মা লক্ষ্মীর বিশেষ কৃপায় মানুষের সকল দুর্ভাগ্য দরিদ্রতা রাতারাতি নাশ হয়ে যায় দেখবেন নতুন বছরে আপনারা কেমন সৌভাগ্যে ভরে গেছেন এবং আজ রাতে বন্ধুরা আপনারা পারলে অবশ্যই একটি এক টাকার কয়েন এখানে লুকিয়ে রেখে দিন এতে আপনাদের আর্থিক কষ্ট আর নতুন বছরে থাকবে না দেখবেন মা লক্ষ্মীর কৃপায় আপনাদের বাড়িতে কেমন ধন ধান্যে ভরে গেছে তাই মা লক্ষ্মীর কৃপা পেতে আপনারা ভক্তি মনে বন্ধুরা ভিডিওটি অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনার একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন নাম্বার এক বন্ধুরা আজকের দিনে তুলসী মঞ্চে প্রদীপ দেখানো তুলসী মঞ্চে জল অর্পণ করা ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করায় সেই ব্যক্তির বাড়ি থেকে সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যায় কারণ বন্ধুরা এই কার্যে আজকের দিনে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু অত্যন্তই প্রসন্ন হন এবং সেই বাড়িতে তিনি বিশেষ কৃপা করেন কিন্তু যেই বাড়িতে বন্ধুরা আজকের দিনে আমিষ পেঁয়াজ রসুন মদ্যপান ঝগড়া ঝামেলা অশান্তি বাড়িতে বেশি করে হয় সেই বাড়ি থেকে লক্ষ্মী গৃহ ত্যাগ করেন তাই আজকের দিনে বন্ধুরা আপনারা কিন্তু এই ভুলগুলোকে একদম করবেন না এবং কালকে দ্বাদশীর দিনে বন্ধুরা আপনারা তুলসী পত্র কিন্তু ভুলেও চয়ন করবেন না আজকের দিনে তোলা তুলসী পথরই আপনারা কালকে ভগবানকে ভোগে নিবেদন করবেন নাম্বার দুই তাই বন্ধুরা আপনারা আজকের দিনে সন্ধ্যেবেলায় ভালো করে হাত পা ধুয়ে একটি সাদা বা হলুদ বস্ত্র পরে আপনারা প্রত্যেক দিন বাড়িতে যেমন সন্ধ্যা আরতি করেন তুলসী মঞ্চে যেমনভাবে প্রদীপ দেখান তেমনই বাড়িতে আপনারা একটি প্রদীপ ধরিয়ে ওম ভগবতে বাসু দেবায় নম এই মন্ত্রটি বলে তুলসী মঞ্চে গিয়ে সেই প্রদীপ দেখিয়ে আপনারা মা তুলসীকে প্রণাম করে মায়ের আশীর্বাদ নেবেন এরপর আপনারা ঠাকুর ঘরে এসে একটি ঘিয়ের প্রদীপ বা তেলের প্রদীপ জ্বালিয়ে আপনারা মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে একটি এক টাকার কয়েন যে কোনো সাদা ফুল বা হলুদ ফুল এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে লাল ফুল এবং বাতাসা এই তিনটি জিনিস আপনারা মাকে অর্পণ করে একাদশীর ব্রত কথা গীতা পাঠ লক্ষ্মী পাঁচালি বা ভগবান বিষ্ণুর যে কোনো মন্ত্র আপনারা একুশ একশো বার আপনারা জপ করবেন যেমন ওম নম ভগবতে বাসুদেবায় নম ওম লক্ষ্মী নারায়ণ নম নম বা হরে কৃষ্ণ মহা মন্ত্র আপনারা আজকের দিনে জপ করতে ভুলবেন না এছাড়া বন্ধুরা আপনারা আজকের দিনে ভগবানকে মাখন নারকেল বা শুধু বাতাসায় ভক্তি ভরে ভগবানকে অর্পণ করে সেই প্রসাদ আপনারা বাড়িতে সকলে মিলে তারপর গ্রহণ করুন এতে বন্ধুরা মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু অত্যন্তই প্রসন্ন হন এবং ভক্তের জীবন থেকে সকল দুর্ভাগ্য তিনি নাশ করে দেন এবং বন্ধুরা তারপর সেই এক টাকাটিকে আপনারা পুজোর পর আপনাদের বালিশের মধ্যে রেখে রাতের বেলায় ঘুমিয়ে পড়বেন এবং পরের দিন আপনারা স্নান করে ভগবানের পুজো অর্চনা করার পর সেই এক টাকাটিকে আপনারা আপনাদের মানি ব্যাগ বা সিন্ধুক বা লক্ষ্মী নারায়ণের চরণে সে এক টাকাটিকে আপনারা রেখে দেবেন এতে বন্ধুরা মায়ের কৃপায় আপনাদের জীবন থেকে সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যাবে এবং আপনাদের পরিবারে আবার ফিরে আসবে অপরন্ত সুখ ও শান্তি বন্ধুরা আপনারা সকলেই ডোমর গাছ দেখেছেন তাই না কিন্তু বন্ধুরা আমরা বেশিরভাগ মানুষ এটা জানি না যে এই গাছের মধ্যে ভগবান বিষ্ণুর বাস হয় আসলে বন্ধুরা একটি পৌরাণিক কথার অনুসার যখন ভগবান বিষ্ণু নরসিংহ অবতার নিয়েছিলেন এবং তার লীলা যখন সমপ্ত হয়ে যায় তারপর বন্ধুরা তার নখ ডুমুর গাছের নিচে রেখে দেওয়া হয় এরপর যখন ভগবান বিষ্ণু সেই নোক নিতে আসেন তখন দেখেন যে সেই নোকের জন্য ডুমুর গাছের গায়ে কাটা কাটা দাগ হয়ে গেছে তখন ডুমুর গাছ বলেন হে প্রভু আপনি আমার সাথে এমন কেন করলেন তখন ভগবান বলেন ডুমুর এই ক্ষতিপূরণের জন্য আমি সর্বদাই তোমার কাছে নিবাস করব। এবং যে শ্রদ্ধা মনে গাছের পুজো অর্চনা করবে তাদের সকল মনোবাসনাও পূর্ণ হয়ে যাবে তাই বন্ধুরা অগ্নি পুরাণে অনুসার কিছু কিছু গাছের মধ্যে কোনো না কোনো দেবদেবীর আশীর্বাদ রয়েছে যেমন ধুতরা নীলকণ্ঠ এবং আকন্দ বন্ধুরা এই সব গাছের মধ্যে ভগবান শিবের আশীর্বাদ রয়েছে ঠিক তেমনই তুলসী ডুমুর এবং কলা গাছ বন্ধুরা এই সমস্ত গাছের মধ্যে ভগবান বিষ্ণুর বাস এছাড়া বন্ধুরা কিছু কিছু গাছে আবার নেগেটিভ এনার্জির বাস হয় তাই এর জন্য বন্ধুরা বলা হয় যে কখনো কোনো গাছের গোড়ায় প্রস্রাব করতে নেই এতে বন্ধুরা না জেনে আমরা বাড়িতে দুর্গতি ডেকে আনি তাই যদি বন্ধুরা আপনারা চ্যানেলে নতুন হন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের আইকনটিকে অল করে রাখবেন এবং বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রীকৃষ্ণ হর হর মহাদেব তাই চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই সেই টোটকাটির ব্যাপারে বন্ধুরা আপনারা দিনের বেলায় একটি ঘটিতে কিছুটা গঙ্গা জল নেবেন এবং একটি ধূপ নেবেন এরপর বন্ধুরা আপনারা সেই গঙ্গা জল ডুমুর গাছের গোড়ায় ঢেলে দেবেন এরপর আপনারা এই মন্ত্রটি তিনবার বলবেন আর সেই মন্ত্রটি হল বন্ধুরা ওম ভগবতে বাসু দেবায় নমহা এরপর বন্ধুরা আপনারা সেই ধূপ দিয়ে ভগবান বিষ্ণু ভেবে সেই গাছটির পুজো অর্চনা করুন তারপর আপনারা হাত জোর করে আপনারা যে সমস্যায় রয়েছেন তা ভগবানকে বলুন বলবেন হে প্রভু আমার জীবনে অনেক কষ্ট তুমি গিয়ে প্রভু আমার বাড়িতে জীবনের সমস্ত দুঃখ কষ্ট হরণ করে নাও এবং তোমার এই গাছের তিনটি ডুমুর আমাকে উপহার দাও এরপর বন্ধুরা আপনারা গাছ থেকে যতটা ডুমুর লাগবে তা আপনারা এনে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে যেখানে আপনারা টাকা পয়সা রাখেন সেখানে রেখে দেবেন একটি ডুমুর আপনারা লাল কাপড়ের মধ্যে বেঁধে আপনাদের যে সদর দরজা রয়েছে সেখানে টানিয়ে দিন আর একটি ডুমুর আপনারা শোয়ার যে বালিশ রয়েছে তার মধ্যে আপনারা একটি লাল কাপড় বেঁধে রেখে দিন কিন্তু বন্ধুরা এই বালিশের মধ্যে যেন আর কেউ অন্য কেউ না ঘুমায় যদি বন্ধুরা আপনারা এইভাবে সাত দিন ঘুমাতে পারেন তো বন্ধুরা আপনারা নিজেরাই দেখবেন যে আপনাদের দুর্ভাগ্য কেমন সৌভাগ্যে পরিণত হয়েছে কিন্তু বন্ধুরা যদি আপনারা পারেন তো সেই দিন নিরামিষ গ্রহণ করেই এই কাজটি করবেন আর স্নান করে তবেই বন্ধুরা আপনারা কিন্তু এই গাছের গোড়া যাবেন হরে কৃষ্ণা ওম নম শিবায়